আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 2 ডিসেম্বর 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বাইক সূচক 36.20 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 4950 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 10.58 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1906 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 10.33 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1039 পয়েন্টে। আজ ডিএসইতে 379 কোটি 7 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 415 কোটি 90 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 392টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 286টির, দাম কমেছে 56টির এবং দাম অপরিবর্তিত ছিল 47টি কোম্পানির। তো যাই হোক, আমরা দেখলাম যে 2-3 দিন মার্কেট পতনের পরে আবারও আজকে কিছুটা সূচকের উন্নতি হয়েছে, বিশেষ করে তিনটে সূচকের উন্নতি হয়েছে, যেটা খুবই ভালো দিক। তবে লেনদেনের পরিমাণ যে পরিমাণে হয়েছে সেটা খুবই উদ্বিগ্নের বিষয়, কারণ লেনদেন এমন তলানিতে পড়েছে যেখান থেকে আসলে মার্কেট উদ্ধার করাটা এখন সময়ের দাবি। তো এখন আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, Lovello, Walton, Lafarge Holcim, GP, EBL, BBS cables, Bex pharma, Beacon Pharma এবং স্কয়ার ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 2 পয়েন্টের মতো, অপরদিকে লাভেলো, ওয়ালটন, লাফার্জ হোলসিম, জিপি 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Orion fusion, power grid, support, Aman feed, Singer BD, Aman cotton, Padma oil, Jamuna bank, KPPL এবং ডাচ বাংলা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ড্রাগার্সের যে 10টি কোম্পানি ছিল তারা কেউ 1 পয়েন্টের মতো সূচকের পতন ঘটাতে পারেনি। তো এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Nurani, Zeal Bangla, BBS cables, BD Thai, Deshbandhu, Lovello, golden Son, Yakin polymer, BD Thai food এবং শার্প ইন্ডাস্ট্রিজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যবৃদ্ধির শীর্ষে যে 10টি কোম্পানি ছিল তারা মূলত সবাই পজিটিভলি হল্টেড। অপরদিকে আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে international leasing and finance, Far East finance, people leasing, premier leasing, union capital, Bangladesh industrial finance, first finance, Far East finance, family text এবং আমান কটন ফ্যাব্রিক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর মূল্য হ্রাসে যে আবার 10টি কোম্পানি ছিল তারা মূলত আবার সবাই নেগেটিভলি হল্টেড ছিল। তো এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion fusion, SPCL, Khan Brothers, Dominus, Simtex, Lovello, Munno Fabric, Runner Auto, Support এবং রহিমা ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ফিউশন আজকে প্রায় 18 কোটি টাকার মতো, অপরদিকে এসপিসিএল, খান ব্রাদার্স 11 কোটি, ডমিনেস, সিমটেক্স 10 কোটি, লাভেলো 9 কোটি, মুন্নু ফ্যাব্রিক 7 কোটি, রানার অটো 6 কোটি এবং স্যাপোর্ট রহিমা ফুড 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওইদিকে ভলিউমের শীর্ষে কারা ছিল? ভলিউমের শীর্ষে চলে এসেছে IFIC bank, Dominus, Golden Sun, Simtex, Munno Fabric, Baraka Patenga Power, BD Thai, SPCL, BBS এবং ইন্দো বাংলা ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজকে প্রায় 68 লাখের মতো, অপরদিকে ডমিনেস 43 লাখ, গোল্ডেন সন 42 লাখ এবং বাকি সবাই 20 থেকে 38 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন সেক্টর বেস লেনদেন দেখে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মোটামুটি সব সেক্টরই টুকটাক ভালো করেছে, শুধুমাত্র সার্ভিস এন্ড রিয়েল এস্টেট সামান্য পরিমাণে খারাপ করেছে, তবে কর্পোরেট বন্ড আজকে খুবই ভালো করেছে। তো এখন আমি আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে জিপিএস ইস্পাত তারা মূলত 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস -51 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 51 টাকা 72 পয়সা। তাদের রেকর্ড ডেট 23 ডিসেম্বর 2025। তো যাই হোক, জিপিএস ইস্পাতের জন্য এটা আমি মনে করি খারাপের একটি ভালো দিক, কারণ তারা লস করেও 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। যাই হোক, যারা আপনারা উক্ত ডিভিডেন্ড পেতেছেন অবশ্যই 23 ডিসেম্বর 2025-এর পূর্বে আপনাদের উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। কি বলা আছে যে টানা দুই কার্যদিবস পতনের পর অবশেষে আজ ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে শুরু করেছে দেশের শেয়ার বাজার। সপ্তাহের বাকি দুই দিনও এই ইতিবাচক ধারা অব্যাহত থাকলে প্রধান সূচক আরো 5000 পয়েন্ট উপরে অবস্থান নিতে পারে। একই সঙ্গে লেনদেনের পরিমাণ টাকার অঙ্কেও বাড়বে বলে আশা করা হচ্ছে। বাজারে এই পুনরুত্থানের পর বিনিয়োগকারীদের মধ্যেও ফের এসেছে খানিকটা আশাবাদ ও চাঞ্চল্য। তো বাজার সম্পৃক্তদের মতে নিয়ন্ত্রণ সংস্থা যদি বর্তমান পরিস্থিতিতে মনিটরিং আরো জোরদার করে তবে বাজারে নতুন করে বড় ধরনের পতনের আশঙ্কা কমে যাবে। তাদের মতে বাজার স্থিতিশীলতা বজায় রাখা এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে এখন কোনো বিতর্কিত সিদ্ধান্ত নয়, বরং বাজার বান্ধব ইতিবাচক নীতি গ্রহণ করা জরুরি। পাশাপাশি তারা বিনিয়োগকারীদেরও গুজব এড়িয়ে যাচাই বাছাই করে বিনিয়োগ করার পরামর্শ দিয়েছেন। তো যাই হোক, এখানে গুরুত্বপূর্ণ দুইটি বার্তা হচ্ছে, একটা হচ্ছে গুজবে কান না দেওয়া, অপরটা হচ্ছে যে কর্তৃপক্ষ বিশেষ করে তারা এমন কোনো সিদ্ধান্ত না নেওয়া যেটা কারণে মূলত মার্কেটে বড় ধরনের পতন ঘটতে পারে। তাই বিতর্কিত বিষয়গুলো আমি যদি কর্তৃপক্ষ এড়িয়ে চলে এবং বিনিয়োগকারীরা যদি সতর্কতা অবলম্বন করে সেক্ষেত্রে মার্কেট এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যাই হোক, এ বিষয়ে মনে করে সবারই সচেতন হওয়া উচিত। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। উত্থানের বাজারেও পাওয়া যাচ্ছে না দুই ডজন কোম্পানির বিক্রেতা। আছে যে আজ 2 ডিসেম্বর সূচকের উত্থানের মধ্য দিয়ে লেনদেন শেষ হয়েছে শেয়ার বাজারে। এদিন প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange এর সূচক প্রায় 36 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 4951 পয়েন্ট।
মোট 388টি প্রতিষ্ঠান লেনদেন অংশ নেয়, এর মধ্যে 285টির দর বেড়েছে, যার মধ্যে বিক্রেতা পাওয়া যায়নি 2 ডজন কোম্পানির শেয়ারে, যে কারণে ওই 2 ডজন কোম্পানি বিক্রেতা সংকটে হল্টেড হয়েছে। তো এই কোম্পানিগুলো কার আমরা যদি সেটি দেখি, যে কোম্পানিগুলো হলো Nurani dyeing, Zeal Bangla sugar, BBS cables, BD Thai aluminium, Deshbandhu polymer, golden sun, Yakin polymer, BD Thai food, Sharp industries, BD welding, Olympic accessories এবং বিডি বিল্ডিং সিস্টেম। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন। এই কোম্পানিগুলোর মধ্যে দেখা যাবে যে আগামী দু একদিন আবার এই সব কোম্পানিগুলো কিছু সাময়িকভাবে দাম বাড়তে পারে। তবে এর মধ্যে কিছু কোম্পানি আবার জেড ক্যাটাগরি রয়েছে, তো সেসব কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে সতর্কতা অবলম্বন করা উচিত বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। আর্থিক প্রতিষ্ঠান অবসায়ন আতঙ্কে শেয়ার বাজারে আরো রক্তক্ষরণ। বর্তমানে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য সময়টা বেশ কঠিন, বিশেষ করে যাদের টাকা ব্যাংক ও নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলোতে আটকে আছে। 5টি দুর্বল ব্যাংক একীভূত হওয়ার ফলে আনুমানিক ৪,৫০০ কোটি টাকার শেয়ার হোল্ডার মূল্য হারিয়ে যাওয়ার বিনিয়োগকারীদের আস্থা এমনিতেই নড়বড়ে ছিল। এর মধ্যে নিয়ন্ত্রণ সংস্থা 4টি তালিকাভুক্ত এনএফআই সহ মোট 9টি প্রতিষ্ঠান অপসারণ প্রক্রিয়া শুরু করার সবুজ সংকেত দেওয়ার সাধারণ শেয়ার হোল্ডাররা প্রায় ১,৪৫০ কোটি টাকার সম্ভাব্য লোকসানের মুখে পড়েছেন। এই সম্মিলিত ধাক্কায় সপ্তাহের প্রথম কর্মদিবস সোমবার শেয়ার বাজারে উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়। তো ঢাকার শেয়ার বাজারে ৮৩% শেয়ারের দর কমে যায়। এনবিএফআই খাতের শেয়ারগুলো ৮৭% পর্যন্ত দরপতন দেখে, কারণ আতঙ্কিত বিনিয়োগকারীরা তাদের হাতে থাকা শেয়ার বিক্রি করে দিতে তাড়াহুড়া শুরু করেন। বাজার সংশ্লিষ্টরা বলছেন যে এনবিএফআই অবসায়ন ৫ ব্যাংক একীভূত হওয়ার মতো আরও একটি আতঙ্কের ঢেউ সৃষ্টি হয়েছে। ভয়ে বিনিয়োগকারীরা তাড়াহুড়া করে তাদের শেয়ার বিক্রি করে দিচ্ছেন। তারা আক্ষেপ করে বলেন, যখনই বাজার একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে তখনই নতুন নেতিবাচক খবর এসে একে আবার পতনের দিকে ঠেলে দেয়। যাই হোক, এই নিউজটি অবশ্যই একটু উদ্বেগ কথাই এখানে বলা হয়েছে যে আসলে এই নতুন নতুন সিদ্ধান্তগুলো বাজারকে বিভিন্ন দিকে মন নেওয়া, বিশেষ করে যে ৫ ব্যাংক আমরা দেখেছি যে একীভূত হওয়ার ফলে সাধারণ বিনিয়োগকারীরা কিভাবে ওই তো কোম্পানির শেয়ার সেল করার কারণে যেভাবে সেল প্রেশারের কারণে মার্কেটটা কিছুটা পতন আমরা হতে দেখেছি, ঠিক একইভাবে আর্থিক প্রতিষ্ঠানগুলো যদি একইভাবে অপসারণ করা হয় এবং সেই আতঙ্কেও মূলত মার্কেট কিছুটা পতনের দিকে যাচ্ছে। তাই আমি মনে করি যে এখন এই বিতর্কিত বিষয়গুলো আসলে যদি এড়িয়ে চলা সম্ভব তাহলে মার্কেট কিছুটা ভালো পর্যায়ে নেওয়া সম্ভব। যাই হোক, আমি মনে করি কর্তৃপক্ষ সে কোনো বিষয় ভালো বুঝে, তারা ভালোভাবে বুঝে শুনে সিদ্ধান্ত নিচ্ছে, যেটা হয়তো বা সাধারণ বিনিয়োগকারীদের লং রানে ভালো একটি ফলাফল বয়ে আনতে পারে। দেখা যাক তো কি ঘটে সর্বশেষে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ২ ডিসেম্বর ব্লকে ৫ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহে চতুর্থ কার্যদিবস মঙ্গলবার প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange ব্লক মার্কেটে মোট ২১টি প্রতিষ্ঠান শেয়ার লেনদেন হয়েছে। এদিন ব্লক মার্কেটে ২০,৩৯,২৫,০০০ টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ৫ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো citizens insurance, Advance chemical industries PLC, SA formulation এবং ফাইন ফুডস ও বিডি থাই ফুড। যাই হোক, এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, চাইলে বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।